বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় নুর সাধনা কি এবং এই নূরের সাধনা কিভাবে করতে হয় এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। নুর সাধনা মূলত এটি একটি আলোর পথ ধরে আল্লাহর দিকে পৌঁছা বা একটা গন্তব্য স্থানে পৌঁছা বা আল্লাহকে পাওয়া। এই নূর সাধনাটি করবেন কিভাবে? শর্ট একটি সাধনা, ছোট্ট একটি সাধনা, এটি যে কেউ করতে পারবে। অবশ্যই চেষ্টা করবেন আমার কাছে অনুমতি নেওয়ার। এখন আসেন, এই নুর সাধনা করার জন্য একটি সময় সিলেক্ট করতে হবে বা একটি কোন সময় এই সাধনাটি করব। এই নুর সাধনাটি করতে গেলে আপনাকে রাতে যে তাহাজ্জুদের নামাজ হয়, এই তাহাজ্জুদের নামাজের সময় এটি করতে হবে। তাহাজ্জুদের নামাজের সময় থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনাকে এই সাধনাটি করতে হবে। এবং অবশ্যই সেই জায়গাটি লাগবে কি আলো আধার দুইটা থাকবে, অর্থাৎ কিছু একটা জ্বালিয়ে রাখবেন যাতে কিছুটা আলো দেখা যায়, না অন্ধকার না আলো, এমন একটি পরিবেশ করে রাখবেন। চুপচাপ নিরিবিলি যাতে থাকতে পারেন, বাইরের আওয়াজ যাতে ভিতরে প্রবেশ করতে না পারে, এইরকম জায়গা সিলেক্ট করলেন, এইরকম সময় সিলেক্ট করলেন। করার পরে আপনাকে কি করতে হবে, এইরকম জায়গায় আপনি যখন সিলেক্ট করে ফেললেন, এরপরে আপনাকে মেঝের উপরে একটি শপ কিংবা একটা চটি, এই চটির উপরে বসে পড়লেন। এই চটির উপরে বসে পড়ে আপনাকে চোখ বন্ধ করতে হবে। চটির উপরে বসে পড়ে চোখ বন্ধ করে আপনাকে একটি আলো কল্পনা করতে হবে, এক বিন্দু আলো। এই এক বিন্দু আলোকে কল্পনা করতে হবে। কল্পনা করে আপনার মস্তিষ্কের ভিতরে কিংবা আপনার বুকের ভিতরে এই আলোটা ঢুকতেছে, ঢুকে আপনার মস্তিষ্ক বা অন্তর আপনার আলোকিত হচ্ছে। এই কল্পনাটা আপনি করুন মনে মনে। এই যতক্ষণ পর্যন্ত এই কল্পনাটা আপনি করবেন, কল্পনাটা করতে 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 আপনি একটা জপ বা একটি মন্ত্র পাঠ করবেন। সেই মন্ত্রটি হলো আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আপনি চোখ বন্ধ করে আছেন, একটি আলোর দিকে তাকিয়ে আছেন, সেই আলোক বিন্দুকে আপনি কল্পনা করতেছেন, সেই আলোক বিন্দুটা আপনার ভিতরে ঢুকতেছে এবং আপনার ভিতর অন্তর আলোকিত হচ্ছে। এগুলো কল্পনা করতে করতে আপনি এই মন্ত্রটি পাঠ করুন। সেই মন্ত্রটি হলো আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। এই মন্ত্রটি আপনি পাঠ করতে থাকেন। এইরকম কল্পনা করবেন আর এই মন্ত্রটি পাঠ করবেন। পাঠ করতে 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 এক সময় আপনার মস্তিষ্কের ভিতরে সেই আলোক বিন্দুটা আপনি পরিপূর্ণভাবে অনুভব করতে পারবেন। যতক্ষণ না আপনি অনুভব করতে পারেন এতক্ষণ পর্যন্ত আপনাকে পাঠ করতে হবে আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। এটা পাঠ করতে থাকবেন। আর যখন আপনি পরিপূর্ণভাবে সেটি অনুভব করতে পারলেন মস্তিষ্কের ভিতরে সেই আলোক বিন্দুটাকে, তখন আপনি শ্বাস প্রশ্বাসের দিকে খেয়াল রাখবেন। শ্বাস নিবেন, শ্বাস ছাড়বেন, শ্বাস নিবেন, শ্বাস ছাড়বেন। যখনই শ্বাস নিবেন তখন মনে করবেন যে আমার ভিতরে নূর ঢুকতেছে, আর যখনই শ্বাস ফেলবেন তখন মনে করবেন আমার ভিতরে অন্ধকার দূর হচ্ছে বা আমার ভিতরে কালিমা বেরিয়ে যাচ্ছে। এটাকে 5 মিনিট কন্টিনিউ করুন। এটাকে 5 মিনিট কন্টিনিউ করুন। এই সাধনাটি এই নিয়মে আপনাকে করতে হবে। 5 মিনিট থেকে 20 মিনিট পর্যন্ত ঊর্ধ্বে আপনাকে নিয়ে যেতে হবে। ডে বাই ডে 40 দিন করতে হবে। ডে বাই ডে 40 দিন করতে হবে। 5 minute, 6 minute, 7 minute, 8 minute, 10 minute, 20 minute পর্যন্ত এই সাধনাটি করবেন। একটি আলোক বিন্দুকে কি কল্পনা করবেন, সেটি আপনার মস্তিষ্ক কিংবা বুকের ভিতরে ঢুকতেছে, ঢুকে আপনার অন্তর আলোকিত হচ্ছে। এই কল্পনা জল্পনা করতে করতে আপনাকে পাঠ করতে হবে আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। এটা যখন পাঠ করতে করতে সম্পূর্ণ আপনি আলোক বিন্দুটাকে মস্তিষ্কের ভিতরে, অন্তরের ভিতরে যখন আপনি পরিপূর্ণভাবে অনুভব করতে পারছেন, তখনই আপনাকে এই মন্ত্রটির জপ বাদ দিয়ে আপনাকে শ্বাসের দিকে খেয়াল রাখতে হবে। শ্বাস ঢুকতেছে, আমার ভিতরে আলোকিত হচ্ছে, নূর ঢুকতেছে শ্বাসের মধ্যে। শ্বাস ফেলতেছেন, আপনার ভিতরে কালিমা সব বেরিয়ে যাচ্ছে। অবশ্যই সেটা আপনাকে আপন আপন গুরুর দিকে মুখ করে আপনাকে এই সাধনাটি যখন করতে বসবেন তখন অবশ্যই আপনাকে আপনার গুরুর দিকে মুখ করে রাখতে হবে। অর্থাৎ আপনার গুরুর যেদিকে থাকবে সেই দিকে মুখ করে আপনি বসবেন। বসে আপনাকে এই সাধনাটি করতে হবে। এই সাধনাটি যে যে করবেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং অনুমতি নেবেন, আমি অনুমতি দিব। আপনারা এই সাধনাটি যে কেউ করতে পারবেন। এখন কথা হলো যে এই সাধনাটি করে আমার লাভ কি? এই সাধনাটি করলে আপনার অন্তরে আপনি জ্যোতি দেখতে পারবেন, নূর দেখতে পারবেন, আলো দেখতে পারবেন।
আপনার হৃদয় আলোকিত হবে, আপনার হৃদয় আলোকিত হবে। আপনি আল্লাহর অনুভব, আপনি মনে মনে এই অনুভবটা আপনি নিতে পারবেন। আপনার হৃদয় আলোকিত হবে, আপনার কাশফ খুলে যাবে। আপনি এই আলোর পথ ধরে আপনি আপনার প্রভু পর্যন্ত যেতে পারবেন। কারণ আপনাকে সিদরাতুল মুনতাহার পর একাই যেতে হবে, কারণ এই আলোটি নিয়েই আপনাকে যেতে হবে সিদরাতুল মুনতাহার পর থেকে। তাহলে হৃদয় আলোকিত হবে, আপনি নূর দেখতে পাবেন, আপনি রুহানি আলো দেখতে পাবেন, আপনার কাশফ খুলে যাবে, আপনার আল্লাহর অনুভূতি পাবেন। তাহলে এই সাধনাটি আমরা যে কেউ কিন্তু ইচ্ছে করলে করতে পারি, খুব একটা কঠিন কাজ নয়। শুধু একটি মন্ত্র জপতে হবে, মন্ত্রটি আবার 2-4 লাইন, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এই শেষ। এই মন্ত্রটি পাঠ করলেই এনাফ। এই মন্ত্রটি পাঠ করবেন, পাঠ করার পরে আপনি শ্বাস প্রশ্বাসের দিকে খেয়াল রাখলেন। শ্বাস নেওয়ার সময় নূর আমার ভিতরে ঢুকতেছে, শ্বাস ফেলার সময় আমার ভিতর থেকে অন্ধকার বেরিয়ে যাচ্ছে, বাস এইটুকুই তো। আমরা যে কেউ এই সাধনাটি করতে পারবো। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনায় পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।